যারা বর্তমানে ভর্তি হইছো, ক্লাস করতেছো, তারা যদি মনে করো হ্যাঁ তোমরা ডাক্তার হইতে চাও, তাহলে তোমরা ভাই প্লিজ MATS ছেড়ে দেওয়াটাই তোমার জন্য বুদ্ধিমানের কাজ হবে। ছেড়ে দিয়ে তোমার ডাক্তার হওয়ার যে প্রস্তুতি, যে পথ, সে পথটা অবলম্বন করা উচিত। আর যদি মনে হয় না আমি আসলে ডাক্তার হইতে চাই না, আমি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হইতে চাই, তাহলে it's okay, welcome, তোমার MATS-এ পড়া উচিত। MATS কখনোই একটা খারাপ প্রতিষ্ঠান না। সংকটটা তৈরি হওয়ার মূল যে কারণ সেটা হচ্ছে আইডেন্টিটি ক্রাইসিস। এই ব্যাপারগুলো নিয়ে অনেক আলোচনা হওয়া উচিত, ডিবেট হওয়া উচিত। কেউ মন্তব্য করলেই যে তীব্র আক্রমণ করার যে ব্যাপারটা, এটা যদি না থাকে তাহলে সবাই মন্তব্য পরামর্শ দিতে পারবে। অনেকে ভালো পরামর্শ দেবে, খারাপ পরামর্শ দেবে, ভালোগুলো গ্রহণ করা যেতে পারে, খারাপগুলো বর্জন করা যেতে পারে। MATS শিক্ষার্থীদের দীর্ঘদিন ধরে 4 দফার একটা দাবি ছিল, সেই দাবিতে কি ডাক্তার লেখার ব্যাপারটি ছিল? উত্তর হচ্ছে না। এই ডাক্তার লেখার ব্যাপারটি আদালতে ছিল দোদুল্যমান অবস্থায়, যার সদ্য সমাধান হয়েছে। এটা নিয়ে কিন্তু তাদের কোনো দাবি, কোনো আন্দোলন ছিল না। বিভিন্ন সময় যে আমরা ক্যাম্পাস বন্ধ দেখেছি বা রাজপথে আন্দোলন দেখেছি, ঢাকায় আন্দোলন দেখেছি, এখানে কিন্তু ওই 4 দফা দাবির কথাই ছিল বারবার, ডাক্তার লেখার ব্যাপারটা এখানে ছিল না। তাহলে ডাক্তার লেখা নিয়ে এই পরিস্থিতি কেন সৃষ্টি হইল? এর কারণটা হচ্ছে যে আদালতের সেই ব্যাপারটা। আর একটা বিষয় হচ্ছে ফেসবুকে এটা নিয়ে প্রচুর পরিমাণে অ্যাক্টিভিটিস হয়েছে। MATS শিক্ষার্থীরাও করছে তাদের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে, বা ডিএমএফরাও করছে তাদের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে। এটা একটা হাইপ তৈরি করছে সোশ্যাল মিডিয়ায়, যার কারণে এটাতে দ্রুত সমাধান হওয়াটা খুবই জরুরি হয়ে পড়েছিল এবং সমাধানটা হয়েছে আলহামদুলিল্লাহ।